إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن.
নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে এ সম্পর্কে তাদের হক ওয়াদা রয়েছে।
ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.
আর নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠতর কে আছে? সুতরাং তোমরা যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও, আর সেটাই তো মহা সাফল্য।
التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين.
তারা তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, সিয়াম পালনকারী, রুকুকারী, সেজদাকারী, সৎ কাজের আদেশদাতা, অসৎ কাজের নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। আর আপনি মুমিনদেরকে সুসংবাদ দিন।
ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين ولو كانوا أولي قربى ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم.
আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী ও যারা ঈমান এনেছে তাদের জন্য সঙ্গত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে নিশ্চিতই তারা প্রজ্বলিত আগুনের অধিবাসী।
وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه فلما تبين له أنه عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم.
আর ইব্রাহিম তার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছিল, তাকে এর প্রতিশ্রুতি দিয়েছিল বলে।
তারপর যখন এটা তার কাছে সুস্পষ্ট হলো যে সে আল্লাহর শত্রু, তখন ইব্রাহিম তার সম্পর্ক ছিন্ন করলেন। ইব্রাহিম তো কোমল হৃদয় ও সহনশীল।
وما كان الله ليضل قوما بعد إذ هداهم حتى يبين لهم ما يتقون إن الله بكل شيء عليم.
আর আল্লাহ এমন নন যে তিনি কোনো সম্প্রদায়কে হেদায়েত দানের পর তাদেরকে বিভ্রান্ত করবেন, যতক্ষণ না তাদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করবেন যা থেকে তারা তাকওয়া অবলম্বন করবে তা। নিশ্চয় আল্লাহ সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ।
إن الله له ملك السماوات والأرض يحيي ويميت وما لكم من دون الله من ولي ولا نصير.
নিশ্চয় আল্লাহ আসমান ও জমিনের মালিকানা তারই, তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই।
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كاد من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم
আর আল্লাহ অবশ্যই নবী, মুহাজির ও আনসারদের তওবা কবুল করলেন যারা তার অনুসরণ করেছিল সংকটময় মুহূর্তে, তাদের এক দলের হৃদয় সত্যচ্যুত হওয়ার উপক্রম হওয়ার পর। তারপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন।
إنه بهم رءوف رحيم.
নিশ্চয় তিনি তাদের প্রতি স্নেহশীল, পরম দয়ালু।
وعلى الثلاثة الذين خلفوا حتى إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم
আর তিনি তওবা কবুল করলেন অন্য তিনজনেরও যাদের সম্পর্কে সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল যে পর্যন্ত না জমিন বিস্তৃত হওয়া সত্ত্বেও,
وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو رحيم.
তাদের জন্য সেটা সংকুচিত হয়েছিল এবং তাদের জীবন তাদের জন্য দুর্বিষহ হয়েছিল। আর তারা নিশ্চিত উপলব্ধি করছিল যে আল্লাহর পাকড়াও থেকে বাঁচার জন্য তিনি ছাড়া আর কোনো আশ্রয়স্থল নেই। তারপর তিনি তাদের তওবা কবুল করলেন যাতে তারা তওবায় স্থির থাকে। নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী পরম দয়ালু।
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো।
ما كان لأهل المدينة ومن حولهم من الأعراب أن يتخلفوا عن رسول الله ولا يرغبوا ولا يرغبوا بأنفسهم عن نفسه.
মদিনাবাসী ও তাদের পার্শ্ববর্তী মরুবাসীদের জন্য সঙ্গত নয় যে
ذلك بأنهم لا يصيبهم ظمأ ولا نصب ولا مخمصة في سبيل الله ولا يطؤون موطئا ولا يطؤون موطئا يغيظ الكفار ولا ينالون من عدو نيلا إلا كتب لهم به عمل صالح إن الله لا يضيع أجر المحسنين.
এবং তার জীবনের চেয়ে নিজেদের জীবনকে প্রিয় মনে করবে, কারণ আল্লাহর পথে তাদেরকে যে তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধা পেয়ে বসে এবং কাফেরদের ক্রোধ উদ্রেক করে তাদের এমন প্রতিটি পদক্ষেপ আর শত্রুদেরকে কোনো কষ্ট প্রদান করে তা তাদের জন্য সৎ কাজ রূপে লিপিবদ্ধ করা হয়। নিশ্চয় আল্লাহ মুহসিনদের কাজের প্রতিফল নষ্ট করেন না।
ولا ينفقون نفقة صغيرة ولا كبيرة ولا يقطعون واديا إلا كتب لهم ليجزيهم الله أحسن ما كانوا يعملون.
আর তারা ছোট বা বড় যা কিছুই ব্যয় করে এবং যে কোনো প্রান্তরেই অতিক্রম করে তা তাদের অনুকূলে লিপিবদ্ধ হয়, যাতে তারা যা করে আল্লাহ তার উৎকৃষ্টতর পুরস্কার তাদেরকে দিতে পারেন।